নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি জন্মাষ্টমীর দিন আমরা কিভাবে কাটালাম এবং গোপাল সোনাকে কিভাবে সেবা করলাম, গোপাল সোনাকে কিভাবে পঞ্চামৃত দ্বারা অভিষেক করালাম, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আপনারা সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই, এই বছরের জন্মাষ্টমী আমি কিন্তু আমার ননদের বাড়িতেই পালন করছি। আর এই হচ্ছে আমার ননদের ছোট্ট গোপাল সোনা। বন্ধুরা, আমি, আমার ননদ আর ননদের মেয়ে, আমরা তিনজন মিলে পুজোর সমস্ত কিছুই প্রায় গুছিয়ে নিয়েছি। এবার শুধুমাত্র গোপাল সোনাকে স্নান করাতে হবে। তার জন্য আমি গোপাল সোনাকে সিংহাসন থেকে নিয়ে আসলাম, গোপাল সোনাকে স্নান করাবো তার জন্য। আজ যেহেতু আমাদের ছোট্ট গোপাল সোনার জন্মদিন, তাই আজকের দিনটি বাকি দিনগুলো থেকে সম্পূর্ণই আলাদা হওয়া উচিত। আজকের দিনটি আমাদের সকলের কাছে ভীষণই গুরুত্বপূর্ণ। তো এই বিশেষ দিনে আমরা গোপাল সোনাকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করাবো। তার জন্য আমি গোপাল সোনা যে জামাটি পরেছিল সেই জামাটি খুলে নিয়ে একটি স্নান পাত্রে বসিয়ে দিয়েছি এবং আরেকটি ঘটিতে আমি গোপাল সোনার পঞ্চামৃত দ্বারা অভিষেক করার জন্য দুধ, দই, ঘি, মধু আর শর্করা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি কালো তিল দিয়েছি আর দিয়েছি ফুলের পাপড়ি, ফুল আর সাদা চন্দন। তো এবার আমরা সকলে মিলে একে একে গোপাল সোনাকে মহা স্নান অভিষেক করাবো। তো আপনারা সম্পূর্ণ স্নান অভিষেক দর্শন করুন।
মামা মুখে দেবো। গোপালের আরেকটা কানের পড়ে গেছে, ওই ওর মধ্যে গেছে।
আর একটা বড় শঙ্খ তো ছিল, তাহলে বেশি করে পড়তো।
হ্যাঁ, শঙ্খটা ছোট হয়ে গেছে।
নিয়ে কৃষ্ণ
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমো।
এবার তপ্ত কাঞ্চন বল।
কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণামী হরিপ্রিয়ে নমো নমো নমো
নমো নমো
নমস্কার।
নমো।
জয় গোপাল বলো,
জয় গোপাল,
জয় রাধারানীর জয়।
জয় রাধা।
ঘটি ধরে ঢেলে দাও।
মাটিতে
এবার কি ইয়ে করি?
মাখো।
ঘি দিয়েছিলিস শুনি?
হুম হুম হুম।
সরে মনি যাই পাশে যা, বনি সরে, আমি সরে যাচ্ছি। মুখটা দেখা যায়নি কিন্তু।
নেটে দেখা যাচ্ছে। মুখে একটু টক দই দিয়ে দাও, ভালো চকচক করবে। আর একটু নাও টক দই হাতে করে নিয়ে মুখটা ভালো করে ডলে দাও।
হুম হুম
ঠিক আছে, তেল হয়েছে।
এই সোনার একটা লজেন্স দিসনি? এই তো রয়েছে তো।
হুম জল জল কই, জল দাও জল।
গোপালকে আর টিফিনে দেবো, আর জায়গা নেই।
আরে করছে তো।
আমি করছি।
বন্ধুরা, আমরা সকলে মিলে গোপাল সোনাকে পঞ্চামৃত দ্বারা স্নান অভিষেক করানোর পর ভালো পরিষ্কার শুদ্ধ জল দিয়ে আবার স্নান করিয়ে নিয়েছি। তো এরপর গোপাল সোনার গা মুছিয়ে দিয়েছি। তো এবার গোপাল সোনা নিজের মায়ের কোলে বসে আদর খাচ্ছে, তো দেখতে থাকুন।
একবার রাধা রাধা বলে তুমি ডাকো তো দেখি, বলে না মুররি মুররি
আচ্ছা, দীপালির কি হলো?
দীপালির আবার কি হলো?
মুরলী
জয় গোপাল, জয় গোপাল।
তোমাদেরকে আসছে কিন্তু ঠিক করে বসো। মুরলী ও মুরলী, জল পড়েছে।
এবার গোপাল সোনার জন্মাষ্টমী স্পেশাল সাজ শৃঙ্গার করানো হচ্ছে। তো দেখুন, আমি গোপাল সোনাকে নতুন জামা পরিয়ে দিয়েছি। এবার ফুলের মুকুট, গহনা, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। তো আপনারা সেটা দর্শন করুন।
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
কৃষ্ণ রাম রাম হরে হরে।
কি দেখছো এরকম ভাবে কান্না করছে।
বসে দিয়ে আসো, বসে।
বসিয়ে দাও, বসিয়ে
বসে দে, মুকুট খুলে যাবে শোনা।
দাঁড়া দাঁড়া, দি ভাইকে সাজানো হয়েছে তো, বসিয়ে দাও। তুমি পারবে না, পারবে না, ধরো ধরো, ছেড়ো না কিন্তু।
একটুখানি কোলে নে। একটু ধরে নে।
পাকা কিনে যাচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ধরো কিন্তু। আর কোথায় নিচ্ছ?
হরে রাম।
যাও যাও যাও।
বন্ধুরা, গোপাল সোনার সাজ শৃঙ্গার করানোর পর আমরা অনেকক্ষণ গোপাল সোনাকে নিয়ে কীর্তন করেছি। তারপর গোপাল সোনাকে নিজের আসনে বসিয়ে দিয়েছি এবং আজকে আমরা গোপাল সোনার ভোগ হিসেবে কী কী ভোগ নিবেদন করেছি সেটা এবার আপনারা দর্শন করুন। তো আমরা গোপাল সোনার ভোগে রেখেছি লুচি, সুজি, খিচুড়ি, পাঁচ রকম সবজি, বাটার মিশ্রি, সন্দেশ, নাড়ু, তালের পাড়ে পায়েস, তালের বড়া, লজেন্স, পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল, লাড্ডু আমরা গোপাল সোনার ভোগ হিসেবে রেখেছি।
বন্ধুরা, আমরা গোপাল সোনাকে ভোগ নিবেদন এবং গোপাল সোনাকে আরতি নিবেদন করার পর গোপাল সোনার সামনে হরিনাম সংকীর্তন করলাম অনেকক্ষণ ধরে। তারপর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামও পাঠ করলাম এবং সর্বশেষে আমরা ভগবানের চরণে প্রণাম করলাম। তারপর আমরা জন্মাষ্টমী ব্রত সম্পূর্ণ করলাম। তো আজকের এই জন্মাষ্টমী মহোৎসবটি আমরা খুবই আনন্দের সহিত পালন করলাম, খুবই ভক্তি ভরে পালন করার চেষ্টা করলাম। তাহলে বন্ধুরা, আজকের এই জন্মাষ্টমী স্পেশাল পর্বটি আমরা হরিনাম সংকীর্তন দিয়েই শেষ করব। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। হরিনাম সংকীর্তন শ্রবণ করুন। রাধে রাধে।
বসো ওখানে, বসো বসো বসো।